Light up a lucky, it's light up time.
1900 শতকের দিকে লাকি স্ট্রাইক আমেরিকাতে একটা সিগারেটের ক্যাম্পেইন চালায়। এর ফলে তাদের সেলস বেড়ে যায় প্রায় 200 থেকে 300% অ্যান্ড ওভারঅল সিগারেট ইন্ডাস্ট্রির সেলস বেড়ে যায় প্রায় দ্বিগুণ। আর সেই ক্যাম্পেইনের মেইন টার্গেট গ্রুপ ছিল নারী। আগে প্রকাশ্যে নারীদেরকে ধূমপান করাকে মনে করা হতো নিচু মানের, আর এই সোশ্যাল ট্যাবুটাকে ভেঙে দেয় একটা মার্কেটিং ক্যাম্পেইন। আজকের ভিডিওতে আমি কথা বলবো সেই রেভলিউশনের মার্কেটিং ক্যাম্পেইন নিয়ে, সিগারেটকে কীভাবে একটা বোল্ড ক্যারেক্টারিস্টিক হিসেবে আমাদের কাছে প্রেজেন্ট করা হয় অ্যান্ড সিগারেটের মার্কেটিং নিষিদ্ধ হওয়ার পরেও বছরের পর বছর কীভাবে সিগারেট ব্র্যান্ডগুলো তাদের মার্কেটিং কন্টিনিউ করে যায়, এই সব কিছু নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। 1926 সালে জর্জ হিল আমেরিকার টোবাকো কোম্পানির প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন অ্যান্ড তিনি একটা বিষয় লক্ষ্য করেন, আমেরিকায় প্রকাশ্যে নারীদেরকে ধূমপান করাকে মনে করা হতো নিম্নমানের। এর ফলে সিগারেট কোম্পানি প্রায় তাদের অর্ধেক সেলস হারাচ্ছে। তাই নারীদের এই মার্কেটকে ক্যাপচার করার জন্য তখন তিনি অ্যাওয়ার্ড বার্নিকে হায়ার করেন। আর অ্যাওয়ার্ড বার্নি ছিল father of public relation. Ewart Barney R George খেয়াল করলেন আমেরিকায় তখন নিম্নমানের নারীরা ধূমপান করতো অ্যান্ড তখন অনেক রকমের সোশ্যাল ট্যাবু ছিল যেটা কিনা সিগারেট খাওয়াকে নারীদেরকে অনেক ছোট মানের বা নিম্নমানের মনে করা। তখন অ্যাওয়ার্ড বার্নি চিন্তা করলেন যদি এই ট্যাবুটাকে ভাঙা যায় তাহলে সিগারেট কোম্পানি তাদের সেলস প্রায় দ্বিগুণ করে ফেলতে পারবে। অ্যান্ড তখন সে এ এ ব্রিলসকে হায়ার করে অ্যাডভার্টাইজিং করার জন্য। অ্যান্ড তখন তারা সেই রেভলিউশনের মার্কেটিং ক্যাম্পেইন ইন্ট্রোডিউস করে, টর্চ অফ ফ্রিডম। এই ক্যাম্পেইনের প্রথম স্ট্যান্ড হিসাবে তারা কিছু নারীকে হায়ার করে যাদের মেইন কাজ ছিল রাস্তার গলিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট খাবে এবং তাদের ড্রেস আপ দেওয়া হয়েছিল খুবই আভিজাত্য শ্রেণীর নারীদের মতো। তারা যখন আস্তে আস্তে এরকম গলিতে সিগারেট খাচ্ছে, আস্তে আস্তে কিন্তু ট্যাবুটা ভেঙে যাচ্ছে যে আভিজাত্য শ্রেণীর নারীরাও কিন্তু রাস্তায় সিগারেট খায়। আস্তে আস্তে কিন্তু এই ট্যাবু আসলেই ভেঙে যায়। তখন এই পিআরের সেকেন্ড স্ট্যান্ড হিসাবে নিউ ইয়র্ক টাইমসে একটা খবর প্রকাশ করে, যেই খবর হেডিং ছিল group of girls puff at cigarettes as a gesture of freedom. এই নিয়ে তখন বেশ আলোচনা শুরু হয়ে যায়। মূলত তখন নারী পুরুষের মধ্যে উইমেন লিবারেশন মুভমেন্ট চলছিল। সিগারেটকে যখন as a gesture of freedom হিসেবে দেখানো হয় তখন প্রতিবাদী নারীরা এটাকে খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করে অ্যান্ড তারা নিজেদেরকে ফ্রিডম দেখানোর জন্য আমেরিকায় ধূমপান করে স্টার্ট করে। তার মানে কি, ক্যাম্পেইন সাকসেস। তারা যে টিজিটাকে ক্যাটার করতে চেয়েছিল সেই টিজিকে তারা খুব ভালোভাবে ক্যাটার করতে পেরেছে। খেয়াল করে দেখেন, জাস্ট একটা মাত্র মার্কেটিং ক্যাম্পেইন একটা টিজিকে ক্যাটার করার জন্য সে সময় টাইমকে কানেক্ট করে তখনকার ট্রেন্ডকে কাজে লেগে এই ট্যাবও ভেঙে তারা একটা বিশাল মার্কেট দখল করে ফেলে। অ্যান্ড এর ফলে লাকি স্ট্রাইকে সিগারেটের সেলস তখন প্রায় 200 থেকে 300% সেলস বেড়ে যায়। যেই ক্যাম্পেইনের ইম্প্যাক্ট কিন্তু এখনও দেখা যায়। সিগারেট নিয়ে কিন্তু এখনও নানান রকমের মিথ রয়েছে। কেউ কেউ মনে করেন it's a gesture of freedom, কেউ কেউ মনে করে এটা বোল্ড ক্যারেক্টারকে প্রেজেন্ট করে, আরও নানান রকমের কিন্তু সিগারেট নিয়ে মিথ তৈরি হয়েছে। বাট এই মিথগুলো কিন্তু একদিনে বা এমনি এমনি তৈরি হয়নি, এর পিছনে কিন্তু সিগারেটের একটা বিশাল মার্কেটিং কাজ করেছে। 1900 শতকের থেকে সিগারেটের নানান রকম লাইফস্টাইল ক্যাম্পেইন বা অ্যাডভার্টাইজমেন্ট দেখা যেত, যেখানে দেখা যেত বোল্ড ক্যারেক্টারিস্টিকের মানুষজন ধূমপান করছে অ্যান্ড এর ফলে সাধারণ মানুষরা আস্তে আস্তে এই জিনিসটাকে অ্যাডপ্ট করে স্টার্ট করে। এইখানে অনেক বড় ভূমিকা পালন করেছে ফিল্ম। ফিল্মে অনেক পাওয়ারফুল যারা মানুষ থাকে তাদেরকে সিগারেট খেতে দেখা যায়। সিগারেটে ফুঁক দেওয়ার পর অনেক ডমিনেটিং ডায়লগ দিচ্ছে, স্ট্রং ডায়লগ দিচ্ছে, it's a symbol of power, freedom, অনেক কিছু মিন করে।
এখন কিন্তু সিগারেটের ডিরেক্ট মার্কেটিং করা কিন্তু নিষিদ্ধ। এরপরে কিন্তু সিগারেট ব্র্যান্ডগুলো তাদের মার্কেটিং করছে বিভিন্ন lifestyle based marketing, printing, colour, word of mouth, ফিল্মের মাধ্যমে আরও অনেকভাবে কিন্তু তারা সিগারেটের মার্কেটিং করে আসছে। আর এই ধরনের মার্কেটিংকে বলা হয় ডার্ক মার্কেটিং অথবা সারোগেট মার্কেটিং। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওতে ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিয়ে আমাদের চ্যানেলটি ফলো করুন। Thank you.